হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো ব্লাউজ কাটিং কিভাবে করেন। ব্লাউজ কাটিং করা একদম সহজ, যদি আপনি এ টু জেড ভালো করে বুঝতে পারেন, এমনকি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তখন প্রথমেই যে আমি মাপটা নিচ্ছি, প্রথমেই যে মাপটা নিচ্ছি দেখুন, প্রথমেই টোটাল মাপটা নিব আমি বুকের লুজের মাপ দিয়ে আমি শুরু করব এবং আমি কাটবো যেটা সেটা হচ্ছে ব্যাক পার্ট কাটবো, ব্লাউজের ব্যাক পার্ট শুরুতেই কাটবো। দেখুন টোটাল আমি কত নিয়ে নিয়েছি, ভালো করে খেয়াল করে দেখুন টোটাল কত নিলাম। নিয়ে কাপড়টাকে এক ভাঁজের কাপড়টাকে দু ভাঁজ করে ভাঁজ করলাম এই মাপ অনুযায়ী। এখান থেকে আমার একটা প্রথমেই ব্যাক পার্ট চলে আসবে। ব্যাক পার্ট কীভাবে আসবে? ব্যাক পার্ট আসতে হলে আপনাকে শুরুতেই যে দ্বিতীয় যে মাপটা আছে মাপটা কোনটা নিতে হবে দেখুন, ভালো করে খেয়াল করুন। এখানে একটা দাগ টেনে দিবেন কাপড়টা সোজা করার জন্য, মাথাটা কাপড়ের মাথাটা সোজা করার জন্য দাগ টেনে দিবেন। তারপর আপনাকে কি করতে হবে, সাড়ে চৌদ্দ ইঞ্চি আমার ব্লাউজের লম্বা আছে, আমি লংটা নিয়ে নিব। তারপর হাফ ইঞ্চি এক্সট্রা লুজ নিয়ে নিব আমি সেলাই করার জন্য। তারপর আমি এখানে দাগ টেনে দেব। আমি একটা একটা করে দাগ টেনে টেনে আপনাদেরকে দেখাচ্ছি যেন ভালো করে বুঝেন, নতুবা আমি সবগুলো একসাথে মার্কিং করে তারপর দাগ টেনে দিই। তারপর শোল্ডারের কত ইঞ্চি আছে, শোল্ডারটা কাঁধাটা কত ইঞ্চি আছে দেখুন, আমার এত ইঞ্চি আছে, সাড়ে এগারো নিব আমি, সাড়ে পাঁচ ইঞ্চি এর অর্ধেক নিয়ে নিলাম। তারপর আমি এটাকেও বরাবর এখানে নিচ পর্যন্ত দাগ দিয়ে দিব। তারপর কি করতে হবে, ওই আমার উপর থেকে আমি মহড়া আছে, হাতের মহড়া আট ইঞ্চি আছে, আমি সাত ইঞ্চি আমি একটু কম নিয়ে নিলাম, আট ইঞ্চি আমার পরে রাউন্ড দিলে হয়ে যাবে। এখানে দাগ টেনে দিলাম। তারপর এখানে কোন মাপটা নেবেন, এখানে নেবেন আপনি বুকের লুজ, বুকের লুজটা আমার আছে সাড়ে আঠারো, আমি নয় ইঞ্চি দু সুতা নিয়ে নিলাম, এমনকি এক ইঞ্চি দু সুতা আমি এক্সট্রা লুজ নিয়ে নিলাম সেলাইয়ের জন্য। তারপর হচ্ছে আপনার পেটের যে মাপটা, পেটের মাপটা আমার ষোলো ইঞ্চি আছে, আমি ষোলো ইঞ্চি নিয়ে নিব, এক্সট্রা লুজ নিয়ে নিব এক ইঞ্চি দু সুতা পরিমাণ। তারপর এখান থেকে মোহরার শেপটা যে দিব, এখান থেকে এক ইঞ্চি দু সুতা পরিমাণ দাগ দাগ টেনে দিয়ে তারপর আমি দেখুন এই যে মোহরাটা রাউন্ড করে সুন্দর করে রাউন্ড হয়ে যাবে আমার। এখানে আমি এটা দাগ টেনে দিব, এটা থেকে এটা, এটা থেকে এটা দাগ টেনে দিব, এটা থেকে এটা দাগ টেনে দিব। তারপর হচ্ছে দেখুন ব্যাক পার্টের যে টিকিন দেওয়া হয়, এখানে আমার আট ইঞ্চি আছে, আট ইঞ্চির হাফ হচ্ছে চার ইঞ্চি, চার ইঞ্চি আমি এখানে দাগ দিব। দাগ দিয়ে দেখুন টিকিনের যে দাগটা আছে একটা একটু অ্যাঙ্গেল করে এদিকে একটা এদিকে একটা দাগ টেনে দিলাম, এখানে ব্যাক পার্টের টিকিন দেওয়া হবে। তারপর বরাবর আমি কেটে দিব। বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আমার কমেন্টে জানিয়ে দিবেন প্লিজ, এমনকি চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন ক্লিক করে দিবেন, পরবর্তী ভিডিও যেন আপনারা সহজভাবে পেয়ে যেতে পারেন। এমনকি যদি সহজ আরও সহজ করে বুঝতে চান তাহলে ভিডিওটি ভালো করে দেখে যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টে জানিয়ে দিবেন, আরও সহজ করে বুঝিয়ে ব্লাউজ কাটিং বলেন আর যে কোনো কাটিং বলেন কমেন্টে জানিয়ে দিতে পারেন, আমরা সেই বিষয় নিয়ে কাজ করব, ভিডিও আপলোড করার চেষ্টা করব। তারপর দেখুন আপনি সামন পার্ট, সামনের যে ফ্রন্ট পার্টটা আছে এটা কীভাবে কাটবেন। ব্যাক পার্টটাই আপনি রেখে দিবেন সেম ভাঁজে, ব্যাক পার্টটাই রেখে দিয়ে এক ইঞ্চি এক্সট্রা নিচে দিয়ে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়ে দেখুন এখানে দাগ টেনে দিবেন। দাগ টেনে দিয়ে আর কোনো কিছু নেই, আর কোনো কিছু নেই, শুধু এখানে আপনি কেটে দিবেন। হ্যাঁ, যে বরাবর কেটে দিবেন, বরাবর রাউন্ড অনুযায়ী কেটে দিবেন, বাস এতটুকুই হয়ে গেল। তবে আপনার যেই মেইন সাবজেক্ট আপনাকে বুঝতে হবে, ফ্রন্ট পার্ট, সামনের পার্ট থেকে বুকের যে অংশটা, বুকের যে বাটিটা বের করা হয় ওইটা কিভাবে বের করবেন, এমনকি স্টিচিং কিভাবে করবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি ভালো করে বুঝে দেখুন, আপনি প্রথম অবস্থায় আপনি পেরে যাবেন। প্রথম অবস্থায় দেখুন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্ট আমি নিয়ে নিলাম। ফ্রন্ট পার্ট নিয়ে নেওয়ার পরে দেখুন এখানে সাড়ে তিন ইঞ্চি নিলাম আর এখানে পাঁচ ইঞ্চি নিলাম। পাঁচ ইঞ্চি নেওয়ার পরে দেখুন স্কেল দিয়ে এটাকে আমি একটু টেনে দিব। এখানে এখানে কিন্তু একটা শেপ হয়, স্কেলের মাথা দিয়ে দেখুন সুন্দর একটা শেপ হয়ে যাবে। এটাকে টেনে দেবো। এখানে খেয়াল রাখবেন এটা কিন্তু ফ্রন্ট পার্টের নিচের যেই বর্ডারটা কাটা হয় ওইটা হচ্ছে। তারপর সাড়ে তিন ইঞ্চি, এদিকে পাঁচ ইঞ্চি। তারপর এখানে আমি তিন ইঞ্চি দেখুন এক মাথা থেকে তিন ইঞ্চি নিয়ে নিব, তিন ইঞ্চি নিয়ে নিলাম। তারপর হচ্ছে দেখুন এখান থেকে নিয়ে নিব আমি চার ইঞ্চি, এখান থেকে চার ইঞ্চি নিয়ে নিব। আবার এই যে মোড়ার শেপটা আছে এখান থেকে দু ইঞ্চি নিয়ে নিব। তারপর আমাকে দেখুন গলার মাপটা কিন্তু দিতে হবে। এটা ফ্রন্ট পার্টের যে গলা আছে গলার মাপটা দিতে হবে। এখান থেকে গলার মাপটা আমি নেওয়াবো সাত ইঞ্চি, সাত ইঞ্চি গলার মাপটা দিব। আর তারপর এই যে বুকের যে বাটিটা সাত ইঞ্চি গলা, গলার মাপটা বাকি আছে, এখানে তিন ইঞ্চি, এখানে তিন ইঞ্চি। তারপর দাগটা টেনে দিব, এটা হচ্ছে গলা হবে, এটা দাগটা টেনে দিব। আর এখন ওই যে বুকের বাটির যে মাপ আছে দেখুন বুকের বাটির মাপটা এখানে যে গলার দিক দিয়ে কিন্তু আরও তাকে এক ইঞ্চি নিতে হবে। এই যে সাত ইঞ্চি উপরে এক ইঞ্চি, এই যে এই হচ্ছে হুম, নিচেরটা গলার দাগ, উপরেরটা কিন্তু এই যে বাটির দাগ, এই যে এখান থেকে বাটির রাউন্ডটা হয়ে যাবে। বুকের যে বাটিটা আছে, যে কল্লিগুলো হয় এখান থেকে, ব্যাস। তারপর হচ্ছে দেখুন এখানে এক ইঞ্চি পরিমাণ, এই যে এদিকে এক ইঞ্চি, এই যে এক ইঞ্চি আছে অলরেডি, এক ইঞ্চি পরিমাণ এটাকে কোনা গলা হবে, আমি কোনা কেটে দিব, কোনা কেটে দিব। এটা হচ্ছে গলা, গলার পাশটা আমি কেটে দিব এখান থেকে, আর পরে রাউন্ডটা কেটে দিব। রাউন্ডটা কীভাবে কাটতে হয় দেখুন, আরে একদম সিম্পল, একদম সিম্পল। যদি আপনি বুঝতে পারেন আপনি ব্লাউজ কেটে নিতে পারবেন, ব্লাউজ কাটতেও পারবেন। আমার ইউটিউবে স্টিচিং আছে, ব্লাউজ স্টিচিংও করতে পারবেন। দেখুন এই রাউন্ডে রাউন্ডে সুন্দর করে কেটে দিলেন, বাস রাউন্ডটা বেরিয়ে গেল। এখন এই যে রাউন্ডটা বেরিয়েছে, এই রাউন্ড দিয়ে আপনাকে আরেকটা রাউন্ড দুটো পার্ট কাটতে হবে। এই যে এটা সামনের পার্টের এই যে পিসটা বেরিয়ে গেল, এই যে কল্লিটা বেরিয়ে গেল, এটা আপনি মাঝখান দিয়ে কেটে রেখে দিবেন। এটা পরে জয়েন হবে, যখন বুকের কল্লিগুলো সেলাই করা হবে তখন পরে জয়েন করা হবে। হ্যাঁ, তারপর দেখুন এটা, তারপর আপনি হাত, হাতটা কেটে নেবেন, স্লিপটা। হুম, এই যে এখানে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে এক্সট্রা ছেড়ে দিবেন সেলাইয়ের জন্য, দাগ টেনে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে চার ইঞ্চি, এই যে এখান থেকে একদম মাথা থেকে চার ইঞ্চি। তারপর হচ্ছে এখানে কোনাকুনি একটা দাগ টেনে দিবেন, দাগ টেনে দিয়ে হাতের লম্বাটা, হ্যাঁ, নিচের দাগ থেকে হাতের লম্বাটা ছয় ইঞ্চি, মেইন লম্বাটা ছয় ইঞ্চি দাগ টেনে দেবেন। আমি একটা একটা করে দাগ দিচ্ছি, একটা একটা করে মাপ নিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। এখানে দেড় ইঞ্চি নিয়ে নেবেন বর্ডারের জন্য। তারপর হচ্ছে আপনাকে আমার হাতের মুখ আছে বারো ইঞ্চি, এখানে ছয় ইঞ্চি নিয়ে নিব আমি, অর্ধেক, অর্ধেক নিলে আমার বারো হয়ে যাবে। এক ইঞ্চি কিন্তু এক্সট্রা লুজ নিলাম সেলাইয়ের জন্য। এখন তারপর দাগ টেনে দিব, আমি এখান থেকে কেটে দিব। এই যে বরাবর আমার মার্কিং, যেভাবে আমি মার্কিং করেছি, মার্জিনটা করেছি, সেম আর্টিস্ট অনুযায়ী, আর্ট অনুযায়ী আমি এটাকে কেটে দিব। রাউন্ডটা দেখুন, এখানে মোড়ার রাউন্ডটা কিভাবে দিতে হয়, একদম সিম্পল। অনেকে মোড়ার রাউন্ড নিয়ে ভয় পায়, এখানে ভয়ের কিছু নেই, একদম সিম্পল। আপনি কেটে কাটলে আপনি একটু একটা দুবার ট্রাই করলে, যারা নতুন একটু ট্রাই করলে কিন্তু হয়ে যাবে। দেখুন এই মাথা থেকে আমি তার পাশ থেকে আমি আরেকটা স্লিপ নিয়ে নিব, আরেকটা আমি হাত কেটে দিব।
এখানে একটা মাঝখানে নিশানা দিয়ে দিলাম যাতে আমার হাত লাগানো আমার খুব সহজ হয়ে যায়। বন্ধুরা, এই যে রাউন্ড বাটিটা আছে, বাটিটা খেয়াল করবেন বাটিটা কিভাবে কাটা হয়। এটা আমি এখানে রেখে দেড় ইঞ্চি এক্সট্রা নিব, এখান থেকে এই কোণা থেকে দেড় ইঞ্চি এক্সট্রা নিব, আর এই কোণা থেকে দেড় ইঞ্চি এক্সট্রা নিব। এক্সট্রা নেওয়ার পরে তারপরে দেখুন এখান থেকে দেড় ইঞ্চি নিব, এখান থেকে আবার দেড় ইঞ্চি নিব রাউন্ডে, এখান থেকে এক ইঞ্চি নিব, শেষ। এক দেড় দেড়। এখন হচ্ছে দেখুন এটা এটা ওইটা যেভাবে রাউন্ড আছে তদ্রূপভাবে আমি এটাকে রাউন্ড দিয়ে দেবো এরকম। এই যে রাউন্ড দিয়ে দিলাম। তারপর এই যখন এই রাউন্ডটাকে আপনি হাত দিয়ে সুন্দর করে ওই আপনার বডি থেকে এটা বেরিয়েছে তো যেটা দিয়ে আর্ট করা হচ্ছে সেম এটার মধ্যেই হবে, কারণ বডি থেকে যেটা বেরিয়েছে এটা কোনো কাজে লাগবে না আপনার, কিন্তু যেটা আপনি এখন কাটছেন ওটা দিয়ে আপনার বুকের কল্লিটা হবে, আর ওটা দিয়ে ওটাই আপনার বডির মাঝে কল্লিটা জয়েন্ট হবে। এই যে এটা গলা যেভাবে ছিল এইভাবে কেটে দিলাম। বাস, এখন হচ্ছে এই কল্লিটা কীভাবে, এ দেখুন হাফ ইঞ্চি এখানে এক্সট্রা আছে, হাফ ইঞ্চি এখানে একটু নাড়িয়ে দিলাম, এদিকে সমান থাকলো। এবার আপনার ভাঁজ করে দিবেন নখ দিয়ে, তারপর এই দুটো পার্ট এইভাবে সমান করে নেবেন। সমান করে নিয়ে এই মাথাটা ঘুরিয়ে এখানে আপনি এক ইঞ্চি দাগ দিলেন, এই যে এই যে এক ইঞ্চি, এখান থেকে এক ইঞ্চি, এই যে এক ইঞ্চি, এক ইঞ্চি দাগ দিয়ে সুন্দর করে একটা হালকা একটা কোনা করে একটা শেপ দিয়ে দিবেন। বাস, কাটার আগে আবার দেখাচ্ছি, দেখুন এই যে মিল আছে, এদিকে মিল, এদিকে মিল, এই এদিকে টেনে আনলেন, দুটো মিলিয়ে কেটে দিবেন। কাটার পরে দেখুন এটা কি হচ্ছে, এই দেখুন কাটার পরে এই যে এই এটা কেটে দিবেন, এই যে বেরোলো আপনার বুকের যে কল্লিটা আছে, কল্লিগুলো, এই কল্লিটা, এই কল্লি জয়েন হলেই আপনার ব্লাউজের মেইন যে সাবজেক্ট এই কল্লিটা হচ্ছে। এটা কিভাবে জয়েন্ট করা হয়, সেলাই করা হয় এটাও দেখে নেবেন। আমার কল্লিগুলো সব কাটা শেষ, কল্লি সব কাটা শেষ। এখন আমি দেখুন গলাটা কেটে নিব। গলার যে ডিজাইনটা আছে দেখুন, বডি থেকে যেই গলাটা বেরিয়েছে দেখুন, এই যে এই যে বডি থেকে এই গলাটা বেরিয়েছে, তো টুকরাটা বেরিয়েছিল, ওইটা রেখে আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়ে কেটে দিব গলাটা। এটা দিয়ে আমার গলার ডিজাইন হবে, এই গলার ডিজাইন বলছি সরি, এটা দিয়ে যে গলাটা হবে, গলাটা যে আমি করব এটা দিয়ে এই গলাটা সেলাই করা হবে।
ব্যাস। এখন হচ্ছে দেখুন ফলস কাপড়, আপনি অল্প ফলস কাপড় দিয়ে কিভাবে ফলস কাপড় টানবেন, অল্প কাপড় দিয়ে কীভাবে ফলস কাপড় কাটবেন। এই যে এইভাবে বডিগুলো, টুকরোগুলো আপনার ব্যাক পার্ট প্লাস সামন পার্টের যে কল্লিগুলো আছে সবগুলো কল্লি এভাবে সুন্দর করে সাজিয়ে দিবেন। যেভাবে আপনার কম কাপড় লাগে, যেভাবে সাজালে কম কাপড় লাগবে ঠিক এইভাবে আপনি সাজিয়ে দিবেন। সাজিয়ে একসাথে কেটে নেবেন, বাস, কোনো এক্সট্রা সময় লাগবে না, মাত্র দু মিনিটে কেটে দিবেন, বাস। হ্যাঁ দেখুন এই আমার হয়ে গেল কল্লি সাজানো ফলস কাপড়ের উপরে। এখন এটাকে আমি কেটে দিব। এক এক করে আপনি ফলস কাপড় সহ কল্লিগুলোকে রেখে দিবেন, তাহলে আপনার সেলাই করতে খুবই সুবিধা হবে। বন্ধুরা, এই ফলস কাপড় কাটার পরেই ব্লাউজ কাটিং সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, এমনকি কে কোথা থেকে ভিডিওটি করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এমনকি চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, bell button I bell bell বাটনটাকে click করে দিবেন যেন সবার আগে ভিডিও পান, এমনকি শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন যেন সবার আগে আপনি ভিডিও পান। আর ভালো করে একটা সুন্দর করে কমেন্ট করে দিবেন প্লিজ। আপনারা কমেন্ট করে দিলে, সাবস্ক্রাইব করে দিলে ভিডিও বানাতে আমাদের আরও আগ্রহী হই। আর যদি আরও কিছু কাটিং, আরও যে কোনো ধরনের কাটিং শিখতে চান, সেলাই শিখতে চান, আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করবেন, আমরা জানিয়ে দিব। ধন্যবাদ।